Hello everyone, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে মধুবালা ব্লাউজ সেলাই করে দেখাবো যে কিভাবে আপনারা সহজে মধুবালা ব্লাউজ সেলাই করবেন। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, প্রথমে কিন্তু আমাদের এই যে বেল্টের পার্টটা রয়েছে, এই বেল্টের পার্টটা দেখুন এখানে লাইনিং কাপড়ের সাথে আমি এমনভাবে পিন আপ করে নিয়েছি মিডিলটাতে, আর নিয়ে কিন্তু আমরা এই লাইনিং কাপড়টা মেন যে ফেব্রিকটা রয়েছে এর সাথে সেলাই দিয়ে নেব। তো এটাকে আমরা প্রথমে কিন্তু এমনভাবে সেলাইটা দিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি এমনভাবে কিন্তু এখানে সেলাইটা দেখুন দিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন এমনভাবে কিন্তু আমরা এখানে পুরোটা সেলাই দিয়ে নিয়েছি। তো এই কোনাগুলোতে কিন্তু আমরা ছোট ছোট এরকম ভাবে কাট বসিয়ে নেবো। এটাতে পুরোটা দেখুন ঠিক এমনভাবে কিন্তু আপনারা ছোট ছোট কাট বসিয়ে নেবেন। কাট বসিয়ে নিলে কিন্তু আপনাদের এটা উল্টাতে সুবিধা হবে। তো এবারে আমরা এটাকে কিন্তু সোজা সাইডে নিয়ে গিয়ে জাস্ট এমন করে উল্টে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমি দেখুন এটাকে এরকম ভাবে সোজা করে নিয়েছি, দেখুন কতটা সুন্দর। এবারে কিন্তু আমাদের এর উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নেব এখান থেকে সুন্দর করে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি পুরোটা চাপ সেলাই দিয়ে নিয়েছি। তো এবারে আমাদের এই যে মধুবালার যে ব্লাউজের যে খাপটা, সেটা আমরা এখন রেডি করে নেব। তো এখন আমরা কিন্তু এই পাটটাকে এই যে লাইনিং কাপড়ের উপরে এটা পুরো কিন্তু সেলাই দিয়ে নেব একই রকম ভাবে। তো দেখুন বন্ধুরা, এমনভাবে কিন্তু আমি এখানে সেলাইটা দিয়ে নিয়েছি। নিয়ে এবার আমাদের যে এক্সট্রা কাপড়গুলো আছে সেগুলোকে কিন্তু আমরা এখানে কাটিং করে নিয়ে নেব। তারপরে কিন্তু দেখুন এই যে আমাদের এই যে মুখের সাইডে, এই সাইডে কিন্তু ওপেন রয়েছে, তো এখান থেকে আমি এটাকে উল্টে নেব। তো এখানে আমি যেহেতু প্যাট লাগাবো না, তো তার জন্য কিন্তু আমাদের এখান থেকে এটাকে উল্টে নিয়ে আমি এখানে দড়ি লাগাবো। আর আপনারা যারা প্যাট লাগাবেন সেক্ষেত্রে কিন্তু আপনারা প্যাট লাগিয়ে নিয়ে এটাকে জাস্ট সেলাই করে নেবেন। তো এখানে আমি এক্সট্রা কাপড়গুলোকে কাটিং করে বাদ দিয়ে দিচ্ছি। তো দেখুন এবারে কিন্তু আমরা এটাকে সোজা করে নিয়েছি। এবারে এখান থেকে আমাদের দড়িটাকে লাগিয়ে নেব, আর এখান থেকে আমরা যে টেকিংটা সেই টেকিংটা এখানে দিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমি কিভাবে দড়িটা এখানে অ্যাটাচ করে নিচ্ছি। দেখুন এখানে আমি দড়িটা বানিয়ে নিয়েছি। তো এরকমই দড়ি বানিয়ে নিয়েছি। তো সেই দড়িটাকে আমি জাস্ট এখানে দেখুন এর মধ্যে এরকম ভাবে দিয়ে দেবো, দিয়ে আমি এখানে একটা সেলাই দিয়ে নেবো। তো দেখুন এই পার্টটাতে কিন্তু আমাদের দড়িটা লাগানো হয়ে গেছে। তো এখান থেকে আমি সেলাইটা দিয়ে নিয়ে এসেছি। আবারও আরেকটা যে দড়ি বানিয়েছি সেই দড়িটাকে আবারও এখানে দেখুন একইভাবে এটাকে রেখে দেবো এর মধ্যে।
তো রেখে এর উপর থেকে কিন্তু আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি সেলাইটা দিয়ে নিয়েছি, আমাদের দড়িটাও কিন্তু অ্যাটাচ করা হয়ে গেছে। তো এবারে দেখুন এখান থেকে আমাদের যে এক্সট্রা কাপড়টা, এটাকে আমরা এখান থেকে কাটিং করে জাস্ট বাদ দিয়ে দেবো। আর দেখুন এখানে কিন্তু আমাদের কত সহজ এখানে দড়িটা লাগিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, এখানে দেখুন গলাটাকে আমি কত সুন্দর করে কিন্তু সেলাই করে নিয়েছি। তো এবারে আমাদের এখানে যে টেকিংটা সেটা আমরা এখানে দিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমরা টেকিংয়ের যে মাপটা সেটা করে নিয়েছি। তো এবারে কিন্তু আমরা একই রকম ভাবে এখানে টেকিংটা দিয়ে নেব। তো দেখুন এখানে আমি টেকিংটা দিয়ে নিয়েছি। তো একই রকম ভাবে কিন্তু আমাদের যে অপর সাইডে এটাতেও আমরা একই রকম ভাবে টেকিংটা দিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এই পার্টটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। তো এবারে এই পার্টটাকে আমি এটার সাথে কিন্তু বেল্টের সাথে এবারে অ্যাটাচ করে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমাদের যে এই যে পার্টটা, এই পার্টটার সাথে কিন্তু আমরা এই যে বেল্টের পার্টটাকে কিন্তু এবারে আমরা জয়েন করব, সেলাই দেবো। তো তার জন্য দেখুন প্রথমেই কিন্তু এখানে আমরা এই যে এখানে গলার সামনেটাতে এখানে কিন্তু আমি লেস লাগিয়ে নিয়েছি। তো এটা আপনারা এরকম ভাবে লেসটাকে লাগিয়ে নেবেন। আপনারা যদি এখানে পাইপিং লাগাতে চান সেটাও করতে পারেন। তো এটা লাগিয়ে নেবেন। নিয়ে যতটা পর্যন্ত আমি এখানে দাগ দিয়ে নিয়ে নিয়েছি, যেটা আমাদের কতটা পর্যন্ত সেলাই হবে, তো সেটাকে আমরা মাপ করে কিন্তু এরকম ভাবে দেখুন এরকম ভাবে মাপ করে কিন্তু আমি এখানে দাগ দিয়ে নিয়েছি। তো এবারে কিন্তু এটাকে আমরা জয়েন করে নেব। তো দেখুন বন্ধুরা, এটাকে আমি এরকম ভাবে রেখে কিন্তু সেলাইটা আস্তে আস্তে আমরা দিয়ে নেব। তো এটাকে আমি এরকম ভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আস্তে আস্তে আমাদের সেলাইটা দিয়ে নিতে হবে। তো দেখুন এখানে কিন্তু আমি যতটা পর্যন্ত দাগ দিয়ে দিয়েছিলাম ততটা পর্যন্ত কিন্তু এখানে সেলাইটা দিয়ে নিলাম। তো দেখুন বন্ধু, এখানে আমার কিন্তু এটাকে সেলাই করে নিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার এটা সেলাই দেওয়া হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে কিন্তু। এবারে কিন্তু এখান থেকে আমরা যেরকম এখানে লেস লাগিয়েছিলাম, এখানেও কিন্তু একই রকম ভাবে লেসটাকে লাগিয়ে নেব। ঠিক এমন ভাবে যেমন ভাবে এখানে সেলাইটা দিয়েছি ঠিক তেমন ভাবে এখানে কিন্তু আমরা এখানে লেসটাকে লাগিয়ে নেব। নিলেই কিন্তু আমাদের এই যে মধুবালা ব্লাউজটি এটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো একই রকম ভাবে কিন্তু আমি এখানে লেসটাকে লাগিয়ে নিচ্ছি, একদম কাঁধের এখান থেকে ফুট লাইনের এখান থেকে সেলাই করার মতো জায়গা রেখে এখান থেকে আমি লেসটাকে জাস্ট এমনভাবে লাগিয়ে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার ব্লাউজটাতে লেস কিন্তু লাগানো হয়ে গেছে। দেখুন মধুবালা যে ব্লাউজটা কিন্তু কত সুন্দর লাগছে। দেখুন এখানে কিন্তু এই লেসটা আমি লাগিয়ে নিয়েছি, নিলে আমার মধুবালা ব্লাউজটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এরকম ভাবে কিন্তু আপনারা সহজেই কিন্তু মধুবালা ব্লাউজ সেলাই করতে পারবেন। তার সাথে রয়েছে কিন্তু মাসাবা স্টাইলও। তো ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।